আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে পাট ও ধানের ক্ষতির আশঙ্কা কৃষকদের, ক্ষতি কমানোর পরামর্শ কৃষি বিভাগের। এবং পিরোজপুরে মৃতপ্রায় ভাড়ানি খাল সংস্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু, দখল হওয়া বাকি খালগুলোও উদ্ধারের দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে বোরো ধান সহ ফসলের ক্ষতি হয়েছে। এতে পাটের আগা ভেঙে যাওয়া ও ধান জমিতে হেলে পড়ায় ক্ষতি আশঙ্কায় রয়েছেন কৃষকরা। তবে কৃষি বিভাগ বলছে, পাটের পরিচর্যা করলে ও ধান দ্রুত কেটে নিলে ক্ষতি কমানো সম্ভব। গোপালগঞ্জ প্রতিনিধি সৈয়দ আকবর হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
সম্প্রতি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় কালবৈশাখী ঝড়ের সাথে কয়েকটি স্থানে শিলাবৃষ্টি হয়। মাত্র ৫ মিনিটের ঝড় ও শিলাবৃষ্টিতে আগা ভেঙে যাওয়ায় ও বোরো ধান জমিতে হেলে পড়ায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি কাটা ধান বৃষ্টির পানিতে ভিজে যাওয়ায় নষ্ট হবার শঙ্কাও রয়েছে। দ্রুত মাঠের এসব ধান কেটে ঘরে তুলতে না পারলে মাঠেই ধান নষ্ট হবে বলে জানান কৃষকরা।
এই ঝড় বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে কৃষকের।
সব ধান আমাদের সোজা ছিল, খাড়া ছিল, এখন সব শুয়ে পড়ছে।
6 আনা ক্ষয়ক্ষতি, কাটা ধান তলায় গেছে, মাড়াই ধান ভিজে গেছে।
ঝড় ও শিলাবৃষ্টিতে ফসলের ২৫ ভাগ ক্ষতি হয়েছে। তবে এসব পরিচর্যা ও মাঠ থেকে ধান দ্রুত কেটে নিতে পারলে ক্ষতি কমানো সম্ভব বলে জানান কৃষি কর্মকর্তা।
বাতাসে যে ধানটা হেলে পড়েছে বেশিরভাগ ধানই পরিপক্ক ধান। এই ধানগুলো কৃষক দ্রুততার সাথে কেটে ঘরে তুলতে পারলে এতে ফলনের কোনো ব্যাঘাত ঘটবে না। এই ধান যদি অপরিপক্ক অবস্থায় থাকতো, হার্ড ডাব অবস্থা অথবা সফট ডাব অবস্থায় থাকতো, তাহলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা ছিল।
জেলায় এখন পর্যন্ত কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয় তা নিরূপণ করতে পারেনি কৃষি বিভাগ। Desk report, Bangla TV.
চাঁদপুরের শাহরাস্তিতে দীর্ঘ ২০ বছর পর কৃষকদের নিয়ে জনসভা করেছে জেলা বিএনপির নেতৃবৃন্দ। উপজেলার টামটা উত্তর ইউনিয়নের ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্যতিক্রমী জনসভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মমিনুল হক। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পিরোজপুর শহরের মধ্য দিয়ে প্রবাহিত মৃত প্রায় ২ কিলোমিটার ভাড়ানি খাল সংস্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে শহরের ম্যালেরিয়া পুল এলাকা থেকে সংস্কার কাজ শুরু হয়। কর্মসূচিতে খালের দখল হওয়া পাড় উদ্ধার সহ খালের উপরের অংশে জমা আবর্জনা ও পলি পরিষ্কার করা হয়। এর মধ্য দিয়ে প্রবাহিত এক সময়ের প্রমত্তা খালটি প্রাণের সঞ্চার পাবে। আগামী ১ থেকে ১.৫ মাস চলবে খাল সংস্কার কাজ। খালটি সংস্কারের উদ্যোগ নেয় খুশি স্থানীয়রা, তবে দখল হওয়া বাকি খালগুলোও উদ্ধারের দাবি তাদের। পর্যায়ক্রমে পিরোজপুরের অন্যান্য খালগুলোও সংস্কার ও পুনর্খনন করা হবে বলে জানান জেলা প্রশাসক।
পলিথিন, তারপর বিভিন্ন ময়লা আবর্জনা, তারপরে হচ্ছে অবৈধ স্থাপনা দিয়ে খালটি একেবারেই ভরে গেছে। তো আমরা কার্যক্রম শুরু করেছি মেলিরা পুল থেকে। প্রায় 2 কিলোমিটার লম্বা এই খালটি আমরা খনন করব এবং দূষণমুক্ত করব, পাশাপাশি আমরা দখলমুক্ত করব।
এই খালটি যে সংস্কার করা হচ্ছে, পিরোজপুরবাসীর পক্ষ থেকে প্রশাসনকে এবং যারা এই উদ্যোগের সাথে জড়িত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হবিগঞ্জ ১ আসনের সাবেক এমপি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ সুজাত মিয়ার উপর অস্ত্রশস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটেছে। নবীগঞ্জ হবিগঞ্জ সড়কের তিমিরপুর এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, শ্রমিক দিবসের একটি অনুষ্ঠান থেকে ফেরার পথে কয়েকজন যুবক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাবেক এমপি শেখ সুজাত মিয়ার উপর হামলা চালায়। এ সময় তাৎক্ষণিকভাবে স্থানীয়দের সহযোগিতায় হামলাকারীর হাত থেকে বেঁচে যান তিনি। খবর পেয়ে নবীগঞ্জ থানার ওসি মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে স্থানীয়দের সহযোগিতায় জামিল মিয়া নামে একজন হামলাকারীকে অস্ত্রসহ আটক করে পুলিশ। অন্যদিকে সুজাত মিয়ার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও সহযোগী সংগঠন। গাজীপুরে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী মাওলানা রইসউদ্দিনের উপর নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইল শহরের প্যারাডাইস পাড়া দরবার শরীফের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন মাওলানা সাইফুদ্দিন, মাওলানা বুলবুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন, নজরুল ইসলাম সহ অনেকে। মানববন্ধনে বক্তারা রইসউদ্দিনের ওপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানায়। দ্রুত এই হত্যার সুষ্ঠু বিচার না হলে কঠিন আন্দোলনের ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার আস্থা ফিড নামে একটি প্রতিষ্ঠান ও তার ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম বাবুকে নিয়ে সংবাদ প্রকাশের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের আস্থা ফিডের কনফারেন্স হলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক লিখিত বক্তব্যে বলেন, দীর্ঘ ১০ বছর ধরে তিনি এ ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন। সম্প্রতি কিছু ভূমিদস্যু ও কুচক্রী মহল নানাভাবে প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ করতে মিথ্যা তথ্য প্রদান করে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করছে। এ বিষয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। পাশাপাশি তিনি সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের অনুরোধ জানান।
দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। কালের সাক্ষী রাজশাহীর বাগধানী তিন গম্বুজ শাহী জামে মসজিদ, প্রায় 250 বছর আগে নির্মিত মসজিদটি সংরক্ষণের দাবি স্থানীয়দের। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরো একবার। ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় 250 বছর আগে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট রাজশাহীর বাগধানী শাহী জামে মসজিদ। ভারত থেকে আগত জমিদার মুন্সী মোহাম্মদ এনায়েতুল্লাহ মসজিদটি নির্মাণ করেছিলেন। আর প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে মুসল্লিরা জুম্মার নামাজ আদায় করতে আসেন এখানে। মসজিদটি সংরক্ষণের দাবি স্থানীয়দের। রাজশাহী থেকে অজয় ঘোষের ছবিতে সহকর্মী বিজয় ঘোষের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
রাজশাহীর নওহাটা পৌরসভার বাগধানী কাচারিপাড়ায় মসজিদটি অবস্থিত। আগের সেই জৌলুস না থাকলেও এতে রয়েছে প্রাচীনকালের নান্দনিক নিদর্শন। জমিদার মুন্সী মোহাম্মদ এনায়েতুল্লাহ বাংলা 1200 সালে নির্মাণ করেন শাহী মসজিদটি। 3200 বর্গফুট আয়তনের মসজিদের দৈর্ঘ্য 80 ফুট, প্রস্থ 40 ফুট। মসজিদে তিনটি মেহরাব, তিনটি দরজা, দুটি জানালা ও একটি মিনার রয়েছে। মসজিদের চার কোণায় রয়েছে নকশাখচিত গম্বুজ আকৃতির পিলার। প্রায় 250 বছরের ঐতিহ্যের স্মারক বহন করছে তিন গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক শাহী জামে মসজিদটি।
এই মসজিদটা অনেক পুরনো, ঐতিহাসিক। আমাদের জন্মের, তার জন্মের আগেও আসলে সঠিক কত সময় সালে নির্মাণ হয়েছে এটা কেউ বলতে পারে না।
বিভিন্ন জায়গার লোকজন এখানে নামাজ পড়তে আসেন। এখানে সোয়াবের আশায় জুমা নামাজ এখানে আদায় করেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই মানুষ আসছেন এখানে। মসজিদটি সংরক্ষণের দাবি পর্যটক সহ এলাকাবাসীর।
আমাদের সরকারের তরফ থেকে যদি বেশ কিছু অনুদান দেওয়া হয় তাহলে মসজিদটা আমরা আরও সুন্দরভাবে উন্নত করতে পারবো।
স্থানীয়রা নামাজের সুবিধার জন্য মসজিদ ঘর বৃদ্ধি করেছেন। আর প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে জুম্মার নামাজ আদায় করতে আসেন মুসল্লিরা। Desk report, Bangla TV.
নানা আয়োজনে পালিত হয়েছে পাবনা প্রেস ক্লাবের 64তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে পাবনা প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে ক্লাব মিলনায়তনে ক্লাব সভাপতি আখতারুজ্জামান আক্তারের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, প্রেস ক্লাবের সাবেক সভাপতি শিবজিৎ নাগ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এম আব্দুল আওয়াল ও বাংলা টিভির জেলা প্রতিনিধি SM Alam সহ সংবাদকর্মীরা। পরে ক্লাবের কৃতি সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়।
সকল শ্রমজীবী মানুষের অধিকার, দূর হোক সকল বৈষম্য, এই প্রতিপাদ্যে সিলেটের গোয়াইনঘাটে বৃহত্তর জৈন্তা পাথর শ্রমিক ট্রেড ইউনিয়ন জাফলং শাখার উদ্যোগে আলোচনা ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জৈন্তা পাথর শ্রমিক ট্রেড ইউনিয়নের সহ সভাপতি কামাল হোসেনের সভাপতিত্বে ও করিম মাহমুদ লিমনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। এ সময় উপস্থিত ছিলেন জৈন্তাপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুর রব, গোয়াইনঘাট উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল জলিল, উপজেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক রমজান মোল্লা সহ অনেকে। নোয়াখালীর চৌমুহনীতে আলোচনা সভা ও র্যালি করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী শহর শাখা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা জামাতের সাধারণ সম্পাদক মাওলানা বোরহান উদ্দিন। সংগঠনের উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল্লাহর সভাপতিত্বে এ সময় ফেডারেশনের জেলা শাখার সভাপতি জহিরুল আলম, জেলা জামাতের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল সহ অনেকে বক্তব্য রাখেন। পরে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ভোলায় দিনব্যাপী বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শুক্রবার ভোলা শহরের যুগির ঘোল বিবার মানবতার দুয়ারে কার্যালয়ের ফ্রি চক্ষু মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক গোলাম নবী আলমগীর। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে প্রায় ৫ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। ঈশ্বরদীতে মরহুম রজব আলী শাহ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। ঈশ্বরদীর বাঘইল মেলার মাঠে গ্রিন ক্রস ক্লাব আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না। টুর্নামেন্টের উদ্যোক্তা আব্দুর রশিদ প্রামাণিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন ঈশ্বরদী ইপিজেড পুলিশ ফাঁড়ির এসআই মুকুল হোসেন, মনিরুল ইসলাম সোহেল সহ অন্যরা। উদ্বোধনী খেলায় সূর্য সংঘ ও বিশ্বাস মোটরস অংশ নেয়। ১৬ ওভারের খেলায় ৮৫ রানে সূর্য সংঘ অল আউট হয়। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গোপালগঞ্জে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে পাট ও ধানের ক্ষতির আশঙ্কা কৃষকদের, ক্ষতি কমানোর পরামর্শ কৃষি বিভাগের। পিরোজপুরে মৃতপ্রায় ভাড়ানি খাল সংস্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু, দখল হওয়া বাকি খালগুলো উদ্ধারের দাবি। এবং কালের সাক্ষী রাজশাহীর বাগধানী তিন গম্বুজ শাহী জামে মসজিদ, প্রায় ২৫০ বছর আগে নির্মিত মসজিদটি সংরক্ষণের দাবি স্থানীয়দের। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৩০ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।